আসসালামু আলাইকুম। আগামী বারোই এপ্রিল শনিবার বিকেল তিনটায় শাহবাগ থেকে মানিক মিয়া অ্যাভিনিউ অভিমুখে March for Gaza শিরোনামে একটি কর্মসূচি আয়োজিত হতে যাচ্ছে। আসুন আমরা সবাই মিলে সর্বস্তরের মানুষ এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করি এবং ফিলিস্তিনবাসীর প্রতি আমাদের পূর্ণ সমর্থন পুরো বিশ্বকে জানিয়ে দিই।
ফিলিস্তিনে চলছে নারকীয় হত্যাকাণ্ড। ইসরায়েলি বাহিনী মুসলিমদের অন্যতম পবিত্র ভূখণ্ডে রীতিমতো গণহত্যা চালাচ্ছে। ফিলিস্তিনিবাসীর প্রতি চালানো এই নারকীয় হত্যাকাণ্ডের বিরুদ্ধে নিজেদের অবস্থান স্পষ্ট করতে আজ বিশ্বে পালিত হয়েছে গ্লোবাল স্ট্রাইক ফর গাজা কর্মসূচি। বাংলাদেশেও পালিত হয়েছে নো ওয়ার্ক নো স্কুল কর্মসূচি। ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে নিজেদের অবস্থান ব্যক্ত করেছেন বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটাররাও। এদিকে আগামী বারোই এপ্রিল March for Gaza নামে আরেকটি কর্মসূচি ঘোষণা দেওয়া হয়েছে, যাতে অংশ নেওয়ার আহ্বান জানিয়েছেন টাইগার ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক ভিডিও বার্তায় এই কর্মসূচির কথা জানিয়েছেন জাতীয় দলের সাবেক ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ। তিনি বলেন, আগামী বারোই এপ্রিল শনিবার বিকেল তিনটায় শাহবাগ থেকে মানিক মিয়া অ্যাভিনিউ অভিমুখে March for Gaza শিরোনামে একটি কর্মসূচি আয়োজিত হতে যাচ্ছে। আসুন আমরা সবাই মিলে সর্বস্তরের মানুষ এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করি এবং ফিলিস্তিনবাসীদের প্রতি আমাদের পূর্ণ সমর্থন পুরো বিশ্বকে জানান দেই। উনচল্লিশ বছর বয়সী বাংলাদেশের ক্রিকেটার লিখেছেন, হে আল্লাহ, দয়া করে সাহায্য করুন। হে রহমানুর রহিম, দয়া করে সাহায্য করুন। হে আল্লাহ, আপনি আমাদের রক্ষাকর্তা, দয়া করে তাদের রক্ষা করুন ও বিজয় বানিয়ে দিন। আমিন। হে রব, এটা সহ্য করা যাচ্ছে না। আপনি আল আহাদ, আপনি আল সামাদ। হে আল্লাহ, দয়া করে রক্ষা করুন। ফিলিস্তিনিদের প্রার্থনায় আহ্বান জানিয়েছিলেন মেহেদী মিরাজ, মুশফিকুর রহিমও। গাজার বিধ্বস্ত ঘরবাড়ির ছবি পোস্ট করে ক্যাপশনে দিয়েছেন, গাজার আকাশ আজও বারুদের গন্ধে ভারী, গাজার আকাশ আজ অন্ধকার, ধ্বংসস্তূপে পরিণত হয়েছে ঘরবাড়ি, নিস্তব্ধ শিশুরা কাঁদছে নিঃশব্দে, প্রতিটি কান্না প্রতিধ্বনিত হচ্ছে আমাদের হৃদয়ে। আসুন অন্যায়ের বিরুদ্ধে কণ্ঠ মিলাই, নির্যাতিতদের পাশে দাঁড়াই আর গাজার জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করি। হে আল্লাহ, নির্যাতিতদের ধৈর্য দিন, গাজাকে শান্তি ও নিরাপত্তা দিন। হে পরাক্রমশালী আল্লাহ, গাজাকে হেফাজত করুন, অসহায়দের সহায়তা করুন, আপনি সর্বশক্তিমান।